Happy birthday to you, happy birthday to you, happy birthday dear maa, happy birthday to you. তো hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আজকে সববার প্রথমে জানাই সবাইকে হ্যাপি new-year. আর আজকে আমার ভালো থাকার বিশেষ কারণটা কি জানো? টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো, তাছাড়াও বলি, আজ আমার জীবনের সব থেকে দুজন যে দামি মানুষ, সেই দুজনের মধ্যে একজনের জন্মদিন, মানে আজকে আমার মায়ের জন্মদিন। তাই ভালো থাকবো না সেটা কি কখনো হয়? তো দেখো, সববার প্রথমে মা ফুল ভালোবাসে, তো ফুল দিয়েই মাকে ফুলের একটা তোড়া বানিয়ে আনলাম। আমি জাস্ট ট্রেন থেকে নেমেছি, নেমেই ওইটা ওগুলো কিনে নিয়ে তারপরে জাস্ট বাড়িতে ঢুকলাম, আর তখনই ভিডিওটা অন করলাম। ফুল যেমন সবার কাছে খুব প্রিয়, সেরকমই আমি চাই আমার মাও যেন সারা জীবন সবার কাছে খুব প্রিয় হয়েই থাকে। আর এই জন্যেই দিনের শুরুটা ফুল দিয়েই করলাম। মাথায় ভাবতে ভাবতে আসছিলাম কি কি করব না করব, জানি না, খুব ছোট্ট সামান্য এই আয়োজন করতে পারবো হয়তো। বছরের দিনটা শুরু হয় যেমন নতুন বছর, সেরকমই আমার মায়ের জন্মদিন দিয়েই আমার নতুন বছরটা প্রত্যেক বছরই শুরু হয়। এখন এই দু এক বছর ধরে যাও বা আমি ছোট্টখাট্ট হলেও কিছু মায়ের মা বাবার জন্য করতে পারি। এর আগে তো কোনো দিনই এরকম কিছু পারতামই না, মানে সুযোগই পেতাম না এরকম কিছু, পরিস্থিতির নানান রকম চাপে। যাই হোক, এবারে যে করতে পারছি বা আগের বছর হয়তো করেছিলাম, তাতেই অনেকটা খুশি আমি। আর এরকমভাবে যেন সারা জীবন ধরেই করতে পারি মা বাবার জন্য, কারণ মা বাবা তো এইভাবেই সন্তানদের বড় করে, তারা মানে তাদের তারা তো কিছু এক্সপেক্ট করে না। তো ছোটোর থেকে তারা আমাদেরকে বড় করেছে, নানান রকম শখ আহ্লাদ পূর্ণ করেছে, তো আমাদের সন্তান হিসাবেও কর্তব্য মা বাবার জন্য কিছু করা। এই জন্যই আর কি আজকে আমার ছুটে আসা। যাই হোক, দেখো মার জন্য আমি একটা গিফট কিনে এনেছি, নিজের সামর্থ্য অনুযায়ী ছোট্টই হয়তো গিফটটা। দেখো মায়ের জন্য একটা সোয়েটার কোট টাইপের, তো সেটাই মাকে আজকের দিনে আমি গিফট করছি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মাও মানে মারও পছন্দ হয়েছে, মাও খুশি হয়েছে। তো মা তো গায়ে পরাচ্ছিলাম, মা বললো আগে ঠাকুরকে ছুঁইয়ে নিই। মা তো ঠাকুরকে না দিয়ে কোনো জিনিস খায় না, পরে না, এরকম একটা ব্যাপার, মানে আগাগোড়াই। তো মানে যে জিনিসই কিনে আনুক, ধরো ফল হোক মিষ্টি হোক, সব কিছু আগে ঠাকুরের কাছে যায়, তারপরে মা নিজে ইউজ করে বা বাড়িতে ইউজ হয় আর কি। যাই হোক, আমি বাড়ির থেকে ওখান থেকে kolkata থেকে বেরিয়েছিলাম সাতটার সময়।
তারপরে বাস ধরেছি, বাস ধরে এসে স্টেশনে পৌঁছে ট্রেন ধরে এসেছি। এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে রান্নাবান্নার জোগাড় করব এখন, তো সেই জন্য রান্নাবান্নার দিকে যাওয়া যাক। চলো সারাদিনে কী করি না করি, মানে মাকে কী রান্না করে খাওয়াই না খাওয়াই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, মা আজকে মানে আজকের দিনে মানে জন্মদিনের মতো শুভ দিনে মা মাছটাকেই বেশি প্রেফার করে, তো সেই জন্য মাংস টাংস খাবে না। এমনিতেই মা মাংস খুব একটা ভালোবাসে তা নয়, মাছটাই বেশি ভালোবাসে, তো সেই জন্য মাছটাই করবো আজকে, মা বলেছে। আর তার সাথে মার খাওয়া দাওয়া তো খুবই প্লেন খাওয়া দাওয়া, তো সেই জন্য প্লেন ধরনেরই কিছু করব। মায়ের একটু মানে সুন্দর করে সাজিয়ে দেবো, এটাই আমার শখ, এটাই আমার ইচ্ছা। তবে হ্যাঁ, আজকে মা তো ওই ক্রিম দেওয়া কেক ঠিক খায় না, তো সেই জন্য কেক কাটিং মা করে না দু বছর ধরেই। তো সেই জন্য আগে আগে একবার বোধহয় কেক কাটিং করেছিলাম, মানে এর আগের আগের বছর, তখন বোধহয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিনা আমার ঠিক মনে নেই, বা তখন আমি তখন আমি ভ্লগিংয়ে আসিনি হয়তো, তো সেই জন্য তখন সেই বারটা কেক কেটেছিল। কিন্তু তারপরেই তো মায়ের নানান রকমের শরীর খারাপ, কত রকমভাবে ভুগলো, তো তারপর থেকে নানান রকম খাবার মেনটেন করে চলতে হয়, সেই জন্য ক্রিম জাতীয় জিনিস মা খায় না। যাই হোক, ফার্স্টে ব্রেকফাস্টটা করে নিলাম আমরা, পাউরুটি, কলা, মিষ্টি, সন্দেশ এইসব। তারপরে দেখো আমি সবার ফার্স্টেই রান্নাঘরে চলে এসেছি, আর সবার প্রথম রান্না শুরু করব জন্মদিনের শুভ পায়েস দিয়ে। তো পায়েসের জন্য আমি দুধটা ফার্স্টে হাঁড়িতে ঢেলে নিই, আর হাঁড়িতেই পায়েসটা করব, সেই জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি, তারপরেই পায়েসটা রান্না করব। পায়েস হয়ে গেলে তারপরে একে একে সব কিছু করবো, ফার্স্টেই পায়েসটা করে নিলাম। কী কী মেনু হলো না হলো সেটা একদম লাস্টেই যখন খাবার সাজিয়ে দেবো তখনই তোমরা দেখতে পাবে, বা তখন বলবো। এখন শুধু দেখতে থাকো আর সাথে থাকো, কী কী করি না করি সব কিছু। তো যাই হোক, আমি ঘরে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে খেয়ে দিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসে এই দেখো দুধটা ওদিকে জাল দিতে বসিয়েছি, দুধটা ওদিকে ফুটুক, তার মধ্যে আমি মাছটা ধুয়ে নেব। মাছটা বের করে নিলাম। দেখো মাছটা দেখতেই পাচ্ছ, কাতলা মাছ এনেছি। ভেবেছিলাম কাতলা মাছের কালিয়া টাইপের করবো, তো মা বলেছে, মা আবার মাছে না সবসময় পেঁয়াজ রসুন দেওয়া পছন্দ করে না, তো সেই জন্য মায়ের মতন করে, যেহেতু মায়ের জন্মদিন বলে কথা, যার জন্মদিন হয় তার পছন্দ মতো রান্নাই স্বাভাবিকভাবে করা উচিত, তো সেই জন্য আজকে দেখলাম মায়ের মতন করেই করি। মা পছন্দ করে জিরে আদা বাটা নর্মালভাবে রান্না, তো সেটা দিয়েই টমেটো, লঙ্কা, ধনেপাতা এইসব দিয়ে রান্নাটাই করেছি আর কি। এই দেখো চলো আমি মাছ ধুতে চলে এসেছি, আর ওইদিকে তো দুধটা বসানোই আছে, এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তারপরে পায়েসটা করে নেবো, তারপর বাকি রান্নাগুলোয় হাত দেবো। তাহলে চলো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর আমিও কাজগুলো করতে থাকি, এগিয়ে নিই সব কিছু।
তারপর মাছ টাছ ধোয়া হয়ে গেল। এদিকে এদিকে আমি পেছনে আমাদের কিছু গাছ আছে, মানে পেঁপে গাছ থেকে পেঁপে পারবো শুক্তের জন্য। তো গাছ থেকে জিনিস পেড়ে রান্না করার স্বাদই একদম আলাদা হয়, তাই না? নিজের গাছের ফল সেটা পেড়ে রান্না করা বেশ ভালো লাগে না? এটা আমি এর আগে কখনো হয়তো সেরকমভাবে করিনি। তো এবারে এই পেঁপে গাছটা হয়েছে, এটা তো তাও ভেঙে গিয়ে এখন এই রূপ দেখছো। এর আগে বেশ বড় হয়েছিল পেঁপে গাছটা, আর এত বড় বড় পেঁপে হচ্ছিল, মানে সবাই খেয়ে বলেছে। আর এই পেঁপেটা একটা আলাদাই ধরনের, একটা সিডও নেই পেঁপেটাতে। যাই হোক, তারপরে পেঁপে পেড়ে নিয়ে এলাম, পেঁপে শুক্তোতে দেবো সেই জন্য। আর এদিকে পায়েসটা করার জন্য ওদিকে গুড় টুড় দিয়ে দিয়েছি, গুড়ের পায়েস হবে, শীতকাল মানেই গুড়ের পায়েস। তো যাই হোক, তারপরে এদিকে পাঁচ ভাজা তো কাটা হয়ে গেছে। তো পাঁচ ভাজার জন্য তেল গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। একে একে সব রান্না সারতে হবে, কারণ বারোটা সাড়ে বারোটা বেজে গেছে প্রায়। যদিও এদিকে খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যাবে, তবুও যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করবো যাতে টাইমের মধ্যে মাকে খেতে দিতে পারি। এক সবার ফার্স্টে ভাজাটা করে নিয়ে তারপরে শুক্তো করবো, চাটনি করবো, একে একে ওগুলো সেরে লাস্টে মাছটা করবো, তাহলেই হয়ে যাবে কমপ্লিট রান্না। না যা বলেই দিলাম তোমাদেরকে কী কী রান্না করছি না করছি, তাই না? আচ্ছা যাকে, তোমরা তো ভিডিওটা দেখছোই, দেখতেই পাবে, তা সত্ত্বেও আগে বলেই দিলাম কী কী রান্না। তারপরে মা একটু আমাকে দেখতে এলো আমি কী করছি না করছি। মাকে বললাম, মানে একটা কী খুঁজে পাচ্ছিলাম না এই মুহূর্তে, আমার ভয়েস অ্যাড করতে গিয়ে মনে পড়ছে না একটা কী খুঁজে পাচ্ছিলাম না, তখন মাকে বলছিলাম কোথায় আছে, তখন দেখিয়ে দিয়ে গেল আর কি কোথায় আছে না আছে। ওদিকে মাম্মাম তো মানে সুযোগ পেয়েছে দুষ্টুমি করার, আমি তো ওকে এখন দেখতে পারবো না। আর ওদিকে মানে ফোন দেখা, এই করা, এখানে ওখানে উঠোনে ঘুরে বেড়ানো, আর তার উপরে চটি না পড়া, এইসব জিনিসগুলো চলছেই ওদিকে। কিন্তু আমাকে তো কিছু করার নেই, ওদিকে আমি থাকলে ওদিকে ওকে তো দেখতে পারবো না, আর ওর এইগুলোই সুযোগ। তো যাই হোক, পাঁচ ভাজা হয়ে গেছে, আর এদিকে শুক্তোটা হচ্ছে, আর ওইদিকে চাটনিটা বসিয়েছি। দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য।
Finally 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 সব রান্নাবান্না কমপ্লিট। এবার আমি মায়ের জন্য খাবার গোছাচ্ছি। দেখো এই মাথাটা সাজিয়ে দিয়েছি, আর ওইদিকে লেজা, যেটা আমার মেইন আকর্ষণ, মানে আমি এই দুটো জিনিস সাজিয়ে গুছানোর মধ্যে এই দুটো জিনিস ভীষণ পছন্দ করি। এটা আমার নিজেরও শখ, আর সেই শখটা মাকে আমি করলাম আর কি। আমার ভীষণ শখ হয় যে যে কোনো শুভ দিন বলো, এরকম মাছের মাথাটা বড় করে এরকম সাজানো সাজিয়ে দেবো, লেজা দেবো, আমার খুব ভালো লাগে। তো সেই জন্য দিয়েছি, বাবাকেও দিয়েছিলাম। যাই হোক, দেখো নিজের যেটুকুনি পেরেছি আর কি, জানি না রান্নাবান্না কীরকম হয়েছে না হয়েছে, মা খেয়ে বলবে কেমন হয়েছে কী হয়েছে।
কি সরাচ্ছ?
তো একটু সাজিয়ে গুছিয়ে দিলাম আর কি।
তুমি করো না। হুম, হয়েছে।
পাঁচ রকমের ফল, দই, মিষ্টি, পাঁচ রকমের পায়েস, চাটনি, শুক্তো, পাঁচ ভাজা, মাছ, এই আর কি, আর কিছু না।
সরা, এসব পুরো সরা তুই।
মা আসলে বললাম যে মাংস খাবে না আজকে, তো সেই জন্য শুভ দিনে মা মাছটাকেই বেশি প্রেফার করে, তো সেই জন্য আর কি আমি সেইভাবেই আর কি মার ইয়ে অনুযায়ী মাছ খেতে ভালোবাসি বলে মাছটাই করলাম। তোমরা তো জানোই, তোমাদেরকে আগেই বলেছি মা খুব ঠাকুর বিশ্বাসী, ঠাকুর মানে তো যে কোনো দিনে সবসময় মা মাংস ব্যাপারটা পছন্দ করে না, মাছটা দইটা এগুলো শুভ বলে মনে করে। তো সেই জন্যেই মায়ের জন্মদিন বলে কথা, মায়ের মতন করেই আমি মায়ের জন্য করলাম আর কি। মাও খুশি হয়েছে। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট আয়োজন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও বলছি হ্যাপি new-year. বছরটা সববার খুব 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 ভালো কাটুক, আনন্দে কাটুক, আর এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে আরও এগিয়ে নিয়ে যাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা।